আর আগেরটা নিয়েছি প্রডিউসার হিসেবে, এটা নিচ্ছি অ্যাক্ট্রেস হিসেবে, ভালোই লাগছে।
আমি রামকৃষ্ণের সাথে দেখা করতে চাই।
Best Actor Critics Female, Nusrat Imrose Tisha.
Ah, congratulations!
Congratulations, Tisha.
তিশার জন্য জোরে একটা করতালি চাইছি সবার কাছ থেকে, অনেক জোরে একটা করতালি। Congratulations. Yes.
অনেক অনেক অভিনন্দন। এবার চলে যাচ্ছি পরবর্তী ক্যাটাগরিতে, বেস্ট।
দুটো কথা শুনে নিতে চাই।
ও আচ্ছা,
আমি একবার বলেছি, আবারও ধন্যবাদ সিটিএফবি কে, একুশে টিভিকে, সবাইকে ধন্যবাদ, রিপোর্টার্সদের স্পেশালি ধন্যবাদ। আর আগেরটা নিয়েছি প্রডিউসার হিসেবে, এটা নিচ্ছি অ্যাক্ট্রেস হিসেবে, ভালোই লাগছে যে একই মঞ্চে দুই দুই পরিচয় আসতে পারলাম, আলহামদুলিল্লাহ। Thank you so much, দোয়া করবেন।
Alright, thank you.
thank you. চলে যাচ্ছি পরবর্তী ক্যাটাগরিতে, বেস্ট অ্যাক্টর মেল ক্রিটিক্স। দেখে নেব কারা কারা পেয়েছেন নমিনেশন।
Nomination.